দেখুন পরিস্থিতি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের। অভিযোগ, হাসপাতালের এমার্জেন্সিতে কোনো সিনিয়র চিকিৎসক না থাকায় সেই অবস্থায় প্রায় এক ঘন্টা ওই রোগীকে এমার্জেন্সিতে ফেলে রাখা হয়। এরপরেই মৃত্যু হয় ওই রোগীর। ঘটনার সূত্রপাত কিভাবে দেখুন। পুকুরে মাছকে খাওয়ার দিতে গিয়ে ডুবে গেল এক ব্যক্তি। এই অবস্থায় স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। পরিবার ও গ্রামবাসীদের অভিযোগ, হাসপাতালের এমার্জেন্সিতে কোনো সিনিয়র চিকিৎসক ছিল না। সেই অবস্থায় প্রায় এক ঘন্টা ওই রোগীকে এমার্জেন্সিতে ফেলে রাখা হয়। বেশ কিছুক্ষণ পর চিকিৎসক ঘোষণা করে সে মারা গিয়েছে। এরপরেই হাসপাতালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আর এতেই ক্ষিপ্ত হয়ে যায় পরিবারের সদস্য ও গ্রামবাসীরা। হাসপাতালের কর্মীদের সাথে শুরু হয় বাকবিতণ্ডা। খবর পেয়ে স্থানীয় পুলিশ ক্যাম্প ও ইংরেজবাজার থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে। এত বড় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের এমার্জেন্সিতে নেই কোনো সিনিয়র চিকিৎসক। এই নিয়ে হাসপাতালের সামনে একরাশ বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসী, পরিবারের সদস্য থেকে শুরু করে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। মৃতের নাম মেহেদি হাসান, বয়স আটত্রিশ বছর, বাড়ি মালদার ইংরেজ বাজারের যদুপুর গাবগাছি এলাকায়। ওই এলাকার পুকুরেই সে ডুবে যায়।
মেডিকেল কলেজ হাসপাতাল এত বড় উত্তরবঙ্গের মধ্যে একটা শ্রেষ্ঠতম মালদা, কিন্তু এখানে যদি আমাদের ট্রিটমেন্ট এত খারাপ হয়, এমার্জেন্সিতে যদি ডাক্তার না থাকে, তো মানুষ কোথায় গিয়ে ট্রিটমেন্ট পাবে? আমরা আমাদের বাড়ি এত কাছে, দুই কিলোমিটারের কাছাকাছি যদি আমরা ট্রিটমেন্ট না পাই, সাধারণ একদম সাধারণ মানুষ তারা কি করে পাবে এখানে এসে? কোনো ডাক্তার নাই। আমরা এত চিৎকার চেঁচেমেচি করার পরও কোনো ডাক্তার পাইনি।
কি ব্যবহার পেলেন এখান থেকে?
প্রচণ্ড বাজে ব্যবহার। এবং ডাক্তারকে আমরা কোশ্চেন করাতে আপনি কেন দেখলেন না, তো উনি আমাদের সঙ্গে কথা বললেন না, পুলিশ দিয়ে উনি সরে গেলেন। উনি বলছেন এখন কি আমার পাঁচটার সময় ডিউটি আছে, তাহলে উনি এখানে এখন কি করছেন? এখনও তো পাঁচটা বাজেনি। উনি বলছেন আমার ডিউটি নেই, পাঁচটার সময় ডিউটি আছে।
কি অবস্থা আছে পেশেন্ট এখন?
পেশেন্ট তো মারা গেছে।
পেশেন্টের অবস্থা এখন ভালো না, পেশেন্ট মারা গেছে।
প্রথমে এসছিল যে কোন ডাক্তার দেখছিল?
হ্যাঁ, কোনো ডাক্তারই ছিল না, কোনো ডাক্তারও নাই। হ্যাঁ ঠিক আছে, কোনো ডাক্তারও নাই, কোনো কিছু নাই এখানে, কোনো ট্রিটমেন্টই হচ্ছে না এখানে।
অব- অব্যবস্থা।
হ্যাঁ, অব্যবস্থা একবারে, কোনো কিছু ট্রিটমেন্ট হচ্ছে না। এখন আমরা এটার জন্যই আমাদের এই প্রতিবাদে।
পেশেন্টটা কি অবস্থায় আছে?
পেশেন্ট এখন ভালো নাই, কোনো কিছু নাই, পেশেন্ট মারা গেছে।
সময় সে পেটে জল ছিল না, ছিল না, সে ছিল কি ছিল না সেটা তো আমরা জানি না, আমরা তো বলতে পারবো না ওটা।
প্রাণ ছিল অজ্ঞান অজ্ঞান অবস্থায় ছিল।
সে অজ্ঞান অবস্থায় ছিল। এবার আমরা তাকে এমার্জেন্সি গাড়িতে করে নিয়ে আসি মেডিকেল কলেজে। যে আমরা জানি যে মালদাতে একটা মেডিকেল কলেজ আছে, সেখানে আমাদের চিকিৎসা ভালো হবে, কিন্তু এসে দেখি এখানে গাফিলতি, এখানে কোনো সিনিয়র ডক্টর নেই, কোনো কিছু নেই, সিস্টার আর জুনিয়র ডক্টর দিয়ে আমাদেরকে পেশেন্টটাকে এই অবস্থা করলো। না আমরা কোনো ট্রিটমেন্ট পেলাম না কোনো কিছু পেলাম।
যিনি আপনার দাদার নাম কি?
দাদার নাম মেহেদি হাসান।
তো কোথায় কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে আমাদের হচ্ছে যদুপুর বাইপাস বিলে, গাবগাছি, বাড়ি ওইখানে পাঠানটুলি, যদুপুর পাঠানটুলি।
বাড়িও কোথায়? কি নাম ওনার?
ওনার নাম মেহেদি হাসান।